দেখছেন যে হচ্ছে সব আপনার সবাই সহকর্মী যারা নির্বাচনে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্যে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ওই তো ওটাই বললাম যে তাদের কাছে একটাই চাওয়া যে আমাদের এই সংগঠনটিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রসেসটা শুরু হয়েছে সেটা যেন অব্যাহত থাকে, তারা যেন আরও বেশি ভালো করে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারে। যে ল্যাকিংসগুলো রয়ে গেছে বা যে কাজগুলো আসলে এটা তো একটা মানে মেয়াদ নির্ভর কমিটি হয়, সো অনেক সময় দেখা যায় যে নির্দিষ্ট মেয়াদের মধ্যে যে টার্গেটগুলো থাকে সব হয়তো ফুলফিল করা সম্ভব হয় না। তো যেগুলো সম্ভব হয়নি বা তাদের নিজস্ব যদি আরও নতুন কোনো ধরনের উদ্যোগ নেওয়ার ব্যাপার থাকে যেগুলো আমাদের শিল্পীদের জন্য মঙ্গলজনক হবে, ভালো হবে, সেই কাজগুলো তারা যেন দ্রুততার সাথে সম্পন্ন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি।
তাছাড়াও যদি একটু জানতে চাই, যেহেতু ভাইয়ার নতুন একটি ওয়েব সিরিজ মানে চক্কর অলরেডি হচ্ছে চলে আসছে, তো ফিল্ম, তো কেমন দেখছেন আপনি নিজেও পাশে থেকে সাপোর্টিংটা কেমন দিলেন?
এটা নিয়ে আসলে কথা বলেছি আজকে নির্বাচন।